সাতটি গণা মানুষদেরকে পৃথিবী থেকে শান্তি দূর করে দেয়, তারা ধ্বংস করে ফেলে। এটা আবু হুরায়রা থেকে বর্ণিত। বিশ্বনবী বলেন, সাতটা অপরাধ দুনিয়ায় যারা করে, এই মানুষগুলো থেকে আল্লাহ শান্তি তুলে নেয়, এদের ধ্বংস অনিবার্য। এক নাম্বারে যারা আল্লাহর সাথে শিরিক করে, দুই নাম্বারে যারা এই জাদু টোনা করে, তিন নাম্বারে যারা সুদ খায়। সুদের সরাসরি দেশে চলছে এখনো পর্যন্ত। এটা বন্ধ হওয়া ওয়াজের দ্বারা, এই মিলাদ মাহফিলের দ্বারা সম্ভব না। যতদিন পর্যন্ত এই দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে, ততদিন সুদ বন্ধ করা সম্ভব না। এটা ওয়াজের দ্বারা বন্ধ হয় না, এটা আইনের দ্বারা বন্ধ হয়। এই জন্য আইন যদি তৈরি হয়, ইসলাম যদি দেশে আসে, যাকাত ভিত্তিক অর্থনীতি যদি কায়েম হয়, তাহলে সুদ থাকবে না। অনেকে বলে যে সুদ না হলে চলবে কি করে? যে সমস্ত দেশ ইসলাম মেনে চলে তাদের দেশে ব্যাংকিং ব্যবস্থায় সুদ নেই, তারা চলছে কি করে? সুদের বিপরীত যেটা আল্লাহ দিয়েছেন ওইটার নাম হচ্ছে যাকাত। নাম কি? এটা যদি কায়েম হয় এদেশে রাষ্ট্রীয়ভাবে, সম্পদ যাদের যেখানে যা আছে বছরে বছরে আপনাকে যাকাত দেওয়া লাগবে। এটা রাষ্ট্রীয় কোষাগারে যাবে, ওখান থেকে দেশের গরিব যারা আছে যাকাত পাওয়ার যোগ্য আট প্রকার মানুষ, তাদের বাড়িতে বাড়িতে পৌঁছিয়ে দেওয়া হবে। এটা সোনালী যুগে যদি হয়ে থাকে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি জামানায়, তাহলে এ জামানায় হবে না মানে? উনি যদি করতে পারে কোরআনে কারিমের এই যাকাত ভিত্তিক অর্থনীতির মাধ্যমে সুদ আপনি বন্ধ করেন, এটা জোরালো দাবি তোলা দরকার রাষ্ট্রীয়ভাবে যেটা কায়েম হয়। যা যারা আছে হয়তো ওনারা এ সম্পর্কে করবে না বা এ বিষয়ে ভালো অভিজ্ঞ না। তো আমরা চাই যে মানুষগুলো সামনে দায়িত্বে যাবে, তারা যেহেতু মুসলিম, এদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, সাড়ে তিনশো এমপির ভেতরে অন্তত তিনশো এমপি তো মুসলমান হবে। কথা বলে না কেন? এ মুসলমানদের প্রধান দায়িত্ব যদি ধ্বংস হতে না চান, নিজের ব্যক্তি সত্তা, পরিবার, সমাজ এবং এ রাষ্ট্রকে যদি ধ্বংসের হাত থেকে বাঁচাতে চান, সুদ নামক এই মহাজনকে বন্ধ করা লাগবে। আর এটা ওয়াজের দ্বারা, মিলাদের দ্বারা যেহেতু বন্ধ হয় না, এটা আইন লাগে। এই আইন পাশের মাধ্যমে আপনারা কাজ করবেন যারা সামনে যাবেন ইনশাআল্লাহ। তাহলে এ দেশে আমার আল্লাহ ধ্বংসের হাত থেকে আমাদের ঈমান, আমল এবং এই বাস্তবতাকে বাঁচাবেন। চার নম্বরে যে মানুষগুলো মানুষ হত্যা করে, এটা যে সাড়ে পনেরো বছরে হয়েছে শুধু না, এ তিপান্ন বছরে চলতেছে। যে যখন আসে এই বিষয়টা গুরুত্ব দিতে চায় না, অথচ মানব হত্যা করা আল্লাহর কাছে এত বড় অপরাধ। সূরা মায়েদার বত্রিশ তেত্রিশ নাম্বার আয়াত নাজিল করেছেন আল্লাহ, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কোন মানুষ যদি বিনা কারণে একটা মানুষকে মেরে ফেলে, হত্যা করে, এ যেন তামাম দুনিয়ার সব মানুষকে মেরে ফেলল।
আমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। কেউ যদি কাউকে বেঁচে থাকার একটা অবলম্বন তৈরি করে দেয়, একটা কর্মজীবন বানিয়ে দেয়, তাকে বেঁচে ছাড়া ছেড়ে দেয় বাঁচার জন্যে, ও তামাম দুনিয়ায় মানুষকে বাঁচিয়ে দেওয়ার মতো সওয়াব পেল। সুতরাং আমরা মানুষকে মারবো না, আমরা মানুষকে বাঁচাতে চাই। আজ হাজারো মানুষ আমরা মানুষের মাথার উপরে বোঝার বোঝার বোঝা দিয়ে যাচ্ছি। এদেশে এখন যত ঋণ, এক একটা মানুষ এখন জন্ম হলেই এক লাখ টাকা তার মাথার উপরে ঋণ। যারা দায়িত্ব ছিল অবশ্যই ঋণটা তারা দিয়ে গেল আমাদের, কথা বলে না কেন? এই যে তিন হাজার সাতশো বত্রিশ জন মানুষ মারা গেছে এই আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত, এবং সাতাশশো আশি জন এখনো হাসপাতালে কাতরাচ্ছে। হাসপাতালে যারা আছে তাদের পা নেই, হাত নেই, চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে, বিভিন্ন রোগে রোগী তারা পড়ে আছে। এই রোগ যারা দিয়ে গেল, এই অবস্থা যারা বানিয়ে গেল, এই মানুষগুলো এই বোঝার সাথে জড়িত। এই সাতাশশো আশি জন মানুষ তার পরিবারের কাছে, ভাই বোনের কাছে, মা বাবার কাছে, সমাজের কাছে একটা বোঝা। এই কথা বলছেন না কেন? এই বোঝা যারা দিয়ে গেল তারা নবীর উম্মত হতে পারে না, কারণ নবীজি সারা জীবন বোঝা বহন করেছেন, আর আপনি আরো বোঝা আমাদের উপরে দিয়ে গেলেন। আমরা এই বোঝা ফেলে দিয়ে স্বাভাবিক হতে আমাদের সময় লাগবে। আর এটা করার জন্য সবচাইতে উত্তম মাধ্যম একটা নির্বাচিত সরকারের হাতে এই দেশটা তুলে দেওয়া, নয়তো ষড়যন্ত্র যা হচ্ছে থামবে না। যতদিন ইউনূস সাহেব আছে ষড়যন্ত্র এই চক্রান্ত চলছে, আরো বেশি হবে। যতদিন পর্যন্ত নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে এই দেশটা দেওয়া না হবে। যখন দিয়ে দেবেন তখন বাইরের এই হাউ খাউগুলো বন্ধ হয়ে যাবে। আমরা আশা করি যারা দায়িত্বে আছেন খুব অল্প সময়ের ভেতরে সম্মানজনক একটা সময় নিয়ে তাড়াতাড়ি করে একটা নির্বাচিত সরকারের হাতে দেশটা তুলে দেন। এক কথা বলছেন এখানে, মানুষ হত্যার সাথে যারা জড়িত ছিল, বিশেষ করে গণহত্যা, প্রতিটি হত্যার বিচার যদি দেশে না হয়, আগামীতে যারা আসবে তারা আরো ডবল করে হত্যা করবে। আমরা চাই এটা নির্মূল হয়ে যাক। কিয়ামতের আগে এই দেশে যেন অবৈধ হত্যা আর কেউ শিকার না হয়। কথা বলেন ঠিক কিনা? এটা বন্ধ হওয়ার জন্য বিচার দরকার। যে যেখানে প্রমাণ হচ্ছে যিনি হত্যার সাথে জড়িত, কোরআন অনুযায়ী দেশের যে প্রচলিত আইন আছে এটা অনুযায়ী বিচার করেন, ও এমনি দুনিয়া থেকে বিদায় নেবে। কারণ মার্ডার করলে তাকে মার্ডার করা লাগে, এটা রাষ্ট্রীয়ভাবে আইন প্রচার আছে, এটা করুক। হত্যা করলে এই দুনিয়া ধ্বংস হওয়ার পেছনে কারণ এই চার নাম্বার। পাঁচ নাম্বার কারণ হচ্ছে জিহাদের ময়দান থেকে পালায়ন করা। এদেশের মানুষ যে এই যুদ্ধের ময়দান থেকে পালায় না, প্রমাণ আমরা পেয়েছি। একাত্তরেও পালায়নি, চব্বিশ সালেও পালায়নি। সামনে যদি আবার যুদ্ধ করা লাগে দেশের মুসলমানেরা পালাবে না। জালেমদেরকে বিদায় দিয়েছে, আবার যদি কেউ জুলুম করার জন্য আসে তাকে ওইভাবে বিদায় দেওয়া হবে।
ছয় নম্বরে ওই মানুষকে আল্লাহ ধ্বংস করে দেয় যারা সতী সাধবী নির্দোষ মানুষের উপর একটা তহমত লাগায়, বিশেষ করে নারীদের উপরে। বহু মানুষকে বিনা কারণে আন্দাজে উল্টাপাল্টা মামলা দিয়ে তার জীবনটা নষ্ট করে দিয়েছে এই বাকি সরকারগুলো। আমরা সামনে এই পুনরাবৃত্তি যেন না হয়। সাত নম্বরে গণার কাজ হচ্ছে ধ্বংস করে দেয় আল্লাহ তাদেরকে যারা দুনিয়াতে মা বাবার অবাধ্য সন্তান। আমি সহ যারা আছি আমরা যেন মা বাবার অবাধ্য হয়ে দুনিয়া থেকে বিদায় না নেই, তাহলে দুনিয়াও শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবেন আপনি আল্লাহর ভাষায়, আর আখেরাত তো আছে। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। শান্তি পাওয়ার জন্য এই সাতটা অপরাধ থেকে মুক্ত মাস্ট বি হওয়াই লাগবে। এক নম্বরে শিরিক, দুই নম্বরে জাদু, তিন নম্বরে সুদ, চার নম্বরে মানুষ হত্যা, পাঁচ নম্বরে জিহাদের ময়দান থেকে পলায়ন করা, ছয় নম্বরে সতী সাধবী নারীর প্রতি মিথ্যা অপবাদ দেওয়া, জেনার তহমত দেওয়া, সাত নম্বর মা বাবার অবাধ্যচারিতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। কোরআনে কারিমে আল্লাহ মা বাবা সম্পর্কে যত তথ্য দিয়েছেন সব জায়গায় তিনি ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি। সাতটা বড় বড় গুনাহ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো। মা বাবা যাদের আছে অন্তত তাদের যে কোনো মূল্যে খুশি রাখার চেষ্টা করি জায়েজ পন্থায়। আল্লাহ আমাদের জন্য যেন বানানো যে জান্নাত আছে মা বাবার খেদমতের দ্বারা, হোমা জান্নাতুকা হোমা নারুকা, মা বাপ তোর জান্নাত, মা বাপ তোর জাহান্নাম। আমি সহ যারা এসেছি, যাদের বেঁচে আছে খেদমত করে খুশি রাখি, মারা গেছে তাদের জন্য নামাজ, কোরআন এবং দোয়া করে আল্লাহ তাদের মর্যাদা যেন বাড়িয়ে দেয়। শরীর এবং চারিদিকে খেয়াল করে আজকের মতো শেষ করছি।